Welcome once again. আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব এবং এই বিষয়টা নিয়ে বিসিএসএ এবং অন্যান্য যে কম্পিটিটিভ এক্সাম রয়েছে সেই সব জায়গা থেকে প্রায়ই প্রশ্ন আসে। তো আমরা দেরি না করে স্টার্ট করি। আজকে আমরা হচ্ছে ফিলিস্তিন সংকট নিয়ে আলোচনা করব। ফিলিস্তিনের গাজা এবং পশ্চিম তীরে যেসব ঘটনা আমাদের প্রতিনিয়ত ভাবাচ্ছে এবং হচ্ছে এই বিষয়গুলো সবসময় আলোচিত, যেহেতু আমরা এই টপিকটা নিয়ে একটু ডিসকাস করব এবং এটা একটা থরো অ্যানালাইসিস করবো যে কেন এখানে সমস্যাগুলো হচ্ছে। So I think you will be connected with me for the time period. So we start now. First of all, আমরা ফিলিস্তিনের যে ম্যাপটা যদি আপনি খেয়াল করেন, দেখবেন যে এই ম্যাপটা একটু ভালো করে খেয়াল করেন যে এই ম্যাপের দুইটা পর্শন রয়েছে। একটা হচ্ছে যে গাজা, এই যে গাজা পর্শন রয়েছে, এই গাজাটা হচ্ছে আপনার ফিলিস্তিনের যে পাশে হচ্ছে আপনার সমুদ্র সীমা রয়েছে, সেই সমুদ্র সীমার ঠিক একদম তীরে রয়েছে গাজা উপত্যকা বা গাজা স্ট্রিপ। এবং গাজার এই যে পর্শনটা রয়েছে, এইখানে কিন্তু হচ্ছে আরেকটি দেশ রয়েছে, সেটি গাজার এই পাশে এই যে পর্শনটা দেখতেছেন এই জায়গাতে কিন্তু আরেকটি দেশ, এবং এই গাজার বর্ডারে কিন্তু মিশর দেশটি রয়েছে। এবং এই যে ওয়েস্ট ব্যাংক এবং হচ্ছে গাজা স্ট্রিপ, দুইটা রিজন নিয়ে, এই দুইটা রিজন নিয়ে হচ্ছে ফিলিস্তিন। এবং মাঝখানে আপনি যে আরেকটা দেশের ম্যাপ দেখতে পাচ্ছেন, যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, তো এই কালারগুলো কিন্তু মাঝখানের যে কালারগুলো, এগুলো কিন্তু জেরুজালেম, সরি ইসরায়েলের ম্যাপ। এটা কিন্তু ইসরায়েল এই জায়গাগুলোকে দখল করে নিয়েছে। একসময় এই ম্যাপের পুরো অংশটাই কিন্তু প্যালেস্টাইন ছিল, এই যে পুরো অংশটা জুড়ে হচ্ছে প্যালেস্টাইন ছিল, কিন্তু by the period of time এটা আস্তে আস্তে হচ্ছে প্যালেস্টাইন এটা দখল করে নেয়। তো এটা প্যালেস্টাইন কীভাবে দখল করে সেটা দেখার জন্য আপনারা এই ম্যাপটার দিকে যদি খেয়াল করেন, দেখবেন যে এখানে প্যালেস্টাইনের একটি ম্যাপ দেওয়া আছে। যে প্যালেস্টাইন যখন স্টার্ট করে, যেটা 1947-এ যখন ছিল, এই প্যালেস্টাইনটি কিন্তু এই পুরো অংশটাই ছিল হচ্ছে ফিলিস্তিনের অংশ। এবং ধীরে ধীরে যখন হচ্ছে বেশ কয়েকটি যুদ্ধ হয়, আমরা জানি যে 4টি আরব ইসরায়েল যুদ্ধ হয়, সেই যুদ্ধের পরিপ্রেক্ষিতে আপনি এই অঞ্চলটা দেখেন যে এভাবে আসলে প্যালেস্টাইনের যে জমি হারাতে হারাতে তারা শেষমেশ এই পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে। এখন এই অংশটা হচ্ছে আসলে ওয়েস্ট ব্যাংক, এবং এই যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাজা স্ট্রাইপ। তো এভাবে আসলে প্যালেস্টাইনের জমি ইসরায়েল দখল করে নিচ্ছে এবং হচ্ছে গাজা স্ট্রাইপ রাইট now এই জায়গায় জমি আরও কমছে, কারণ হচ্ছে গাজার যে রাফা অঞ্চলটা ছিল সেটা মোটামুটি দখলের পথে। সো আমরা জানবো একদম শুরু থেকে কি কি কারণ রয়েছে। তারপরে আমরা ম্যাপটা একটু স্টাডি করে নিই যে এই যে পাশটা রয়েছে এটা দেখেন, এই পাশটা হচ্ছে সমুদ্র, আর এই যে গাজার যে এখানে কিন্তু এই যে পার্টটা আপনি রেড মার্ক দেখছেন, এখানে কিন্তু ইসরায়েলি ট্রুপস পাহারা দিচ্ছে এবং এই জায়গাটা মোটামুটি ইসরায়েল এখানে এন্ট্রি নিয়েছে। এবং এই ল্যান্ডের যে পপুলেশন 1.5 মিলিয়ন পিপল, এই এরিয়াটাতে 1.5 মিলিয়ন পিপল বসবাস করে। আমরা আরেকটু ইন ডিটেলস যদি যাই, এইখানে একটু দেখেন যেখানে বেশ কয়েকটা শহরের নাম দেওয়া রয়েছে। আমরা যেসব শহর পত্রিকা এখন দেখতে পাই, আমরা একটু একটু যদি ঝুম করি তাহলে দেখবো যে এই যে রাফা, যে শহরটা কিছুদিন আগে আমরা দেখলাম যে এটা প্রায় ধ্বংস হয়ে গিয়েছে, রাফার পাশে আপনার একটা দেশ দেখেন, এই যে এই পাশটাতে হচ্ছে ইজিপ্ট, মানে হচ্ছে মিশর, আর এদিকটা হচ্ছে রাফা। তো ইসরায়েলের মেইন টার্গেট হচ্ছে এই রাফা অঞ্চলটা দখলে নিয়ন্ত্রণে নিয়ে এদিকে একটা করিডোর সৃষ্টি করা, এদিকে একটা করিডোর সৃষ্টি করে যাতে করে তাদের সাথে নৌপথে যে বাণিজ্য এবং অন্যান্য সুবিধা তারা এখান থেকে নিতে পারে। সো এটার সাথে আবার ইউএস ইনভলভমেন্ট রয়েছে, আমরা এই বিষয়গুলো নিয়ে পরে আলোচনা করব। তো আমরা ম্যাপটা দেখাচ্ছি এই কারণে, কারণ ম্যাপের মাধ্যমে আপনি বিষয়গুলো একটু ক্লিয়ারলি জানতে পারবেন। তো তারপর আমরা এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ স্থাপনা, যেসব স্থাপনা নিয়ে হচ্ছে বেশ কয়েকটি যুদ্ধ এবং হচ্ছে এই যুদ্ধগুলো কিন্তু হচ্ছে দীর্ঘদিন যাবৎ চলছে। তো ওইখানে আসলে মেইন অ্যাট্রাকশন কি কি, কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনা আমরা এখানে দেখতে পাচ্ছি। যেমন এখানে আল আকসা মসজিদ রয়েছে। এই আল আকসা মসজিদ হচ্ছে ইসলাম রিলিজিয়নের যে কয়েকটি পবিত্র স্থান রয়েছে তার মধ্যে it is one of the I mean এটা একটা তীর্থ। তারপর হচ্ছে আল আকসা মসজিদ প্রাঙ্গণে আরও একটি স্থাপনা রয়েছে যেটাকে বলা হয় ডোম অফ রক, এবং একই সাথে এখানে খ্রিস্টান ধর্মাবলম্বী যারা আছেন তাদের জন্য একটি চার্চ রয়েছে, সেই চার্চের নাম হচ্ছে Church of Holy Sepulchre. So আমরা এই জিনিসগুলো স্থাপনাগুলোর একটু পিকচার আমরা দেখে নিই কেমন। এটা আপনি দেখতে পাচ্ছেন যেটা, সেটা হচ্ছে আল আকসা মস্ক কমপ্লেক্স। এই কমপ্লেক্সের মধ্যে এই যে বড় ডোমটি রয়েছে এটাকে বলে ডোম অফ রক, এবং তার ঠিক কাছেই এই কমপ্লেক্সের ভিতরে এই যে মসজিদটি রয়েছে এটাকে বলে মসজিদুল আল আকসা। তো আসলে এই দুটি স্থাপনা খুব কাছাকাছি।
এবং আমি যে গির্জার কথা বলেছিলাম, সেই চার্চটা হচ্ছে এই church, church of Sepulchre, church of Sepulchre. এই যে এটাও কিন্তু এই আর সবগুলো স্থাপনায় আমরা এখানে যে যে জিনিসগুলো দেখলাম এগুলো কিন্তু সবগুলো হচ্ছে জেরুজালেমে অবস্থিত, যেটা হচ্ছে ওয়েস্ট ব্যাংকের কাছাকাছি। আমরা আসলে যে সমস্যাটা হচ্ছে এখানে, সেই সমস্যার পেছনে কিছু পাবলিক ফিগার রয়েছেন যাদের কেন্দ্র করে এই সমস্যাটা বিবর্তিত হচ্ছে, এই ক্রাইসিসটা বিবর্তিত হচ্ছে। তো আমরা তাদের নামগুলো এক নজর দেখে নেব। আমি যদি একটু দেখেন, খেয়াল করেন যে এখানে কয়েকজন নেতৃবৃন্দের কথা আমি বলছি। মাহমুদ আব্বাস, যিনি হচ্ছেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট, এবং ফিলিস্তিনের যে ওয়েস্ট ব্যাংক রয়েছে সেই ওয়েস্ট ব্যাংকের এবং হচ্ছে গাজা স্ট্রাইপ, এই দুই জায়গায় কিন্তু দুইটা নেতৃত্ব চলে এখানে প্যারালাল। তো এই জন্য ফিলিস্তিনের যে সোল কমান্ড সেই জিনিসটা কিন্তু অনুপস্থিত। তো একটা রাষ্ট্রের একটাই কমান্ড থাকবে, কিন্তু ফিলিস্তিনের ক্ষেত্রে এই একটা প্রবলেম রয়েছে যে তাদের কমান্ডিংয়ের ক্ষেত্রে বেশ কিছু প্রবলেম রয়েছে। তারপর হচ্ছে বেঞ্জামিন নেতানিয়াহু, উনি ইসরায়েলের প্রধানমন্ত্রী। আমরা সবাই জানি যে তার এই যে অ্যাটাক এবং কাউন্টার অ্যাটাক, এই বিষয়গুলোর সাথে কিন্তু বেঞ্জামিন নেতানিয়াহুর নাম চলে আসছে এবং তিনি ইসরায়েলের কারেন্ট প্রাইম মিনিস্টার। এবং আরও একটি নাম যেটি আমরা দেখছি যে ডোনাল্ড ট্রাম্প, ইউএস প্রেসিডেন্ট, তিনি কিন্তু এখানে সরাসরি ইনভলভ, কারণ পুরো ব্যাপারটা হচ্ছে তাকে কেন্দ্র করে এখানে আবর্তিত হচ্ছে। তো আমরা একটু যদি টাইম লাইনের দিকে যাই, আমরা আসলে ঘটনা প্রবাহের দিকে এখন আমরা একটু যাচ্ছি যে আসলে এই ঘটনাগুলো কবে স্টার্ট হয় এবং কীভাবে বিবর্তন হয় এবং বর্তমান রূপে চলে আসছে। সো আমরা এটা একটু ক্রিটিক্যালি অ্যানালাইসিস করার চেষ্টা করবো, কারণ হচ্ছে এই প্রত্যেকটা বিষয় সম্পর্কে আমাদের ডিপ নলেজ থাকা দরকার যে কেন এরকম হচ্ছে। ফিলিস্তিন সংকট শুরু হয়েছে 1901 খ্রিস্টাব্দে। অ্যাকচুয়ালি এই 1901 খ্রিস্টাব্দে ফিলিস্তিন সংকট, এই সময় কিন্তু আমরা জানি যে ইহুদি রাষ্ট্রের যে স্বপ্নদ্রষ্টা তিনি হচ্ছেন থিওডোর হার্জেল, এবং ওই সময় কিন্তু ওসমানিয়া খেলাফত ছিল। ওসমানিয়া খেলাফত হচ্ছে তুরস্ক কিন্তু তুরস্কের একটা সাম্রাজ্য ছিল ওসমানিয়া সাম্রাজ্য। সেই ওসমানিয়া সাম্রাজ্যের সর্বশেষ সুলতান ছিলেন হচ্ছে দ্বিতীয় আব্দুল হামিদ। সো সেই দ্বিতীয় আব্দুল হামিদের সময়কালে 1901 খ্রিস্টাব্দে ইহুদি রাষ্ট্রের যে স্বপ্নদ্রষ্টা থিওডোর হার্জেল, থিওডোর হার্জেল একজন সাংবাদিক এবং একই সাথে তিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং তিনি ওই ইহুদি রাষ্ট্রের যে ফ্রেমিং, তাকে আবার মডার্ন জায়নিজমের ফাদার বলা হয়। সো তিনি তুরস্কের যে সুলতান ছিলেন আব্দুল হামিদ, তিনি আব্দুল হামিদের সাথে সাক্ষাৎ করেন এবং হচ্ছে এই যে ফিলিস্তিন ভূখণ্ড রয়েছে সেই ফিলিস্তিন ভূখণ্ড ইসরায়েলের যে রাষ্ট্র প্রতিষ্ঠা, ইসরায়েলের জন্য রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করার কথা, তখন তিনি আসলে রাষ্ট্র প্রতিষ্ঠা চাননি, তিনি তখন আশ্রয় চেয়েছিলেন এবং হচ্ছে তুরস্কের যে সুলতান সেই সময় এই ব্যাপারটাতে নমনীয় ছিলেন, কিন্তু পরবর্তীতে যখন হচ্ছে তারা রাষ্ট্র প্রতিষ্ঠার দিকে মনোযোগ দেয় তখন তুরস্কের সুলতান দ্বিতীয় আব্দুল হামিদ, যিনি ওসমানিয়া সাম্রাজ্যের সর্বশেষ সুলতান, তিনি সেটা ভেটো প্রদান করেন এবং হচ্ছে এর পরিপ্রেক্ষিতে তিনি জীবিত থাকা অবস্থায় কিন্তু ইহুদিরা সেখানে রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারেন। এবং পরবর্তীতে বেলফোর ঘোষণা হয় 1917 খ্রিস্টাব্দে। বেলফোর হচ্ছে ব্রিটেনের যে ব্রিটিশ ম্যান্ডেটের অংশ ছিল কিন্তু তখন ফিলিস্তিন, এবং সেই সময় তুরস্কের যখন খেলাফতের যখন শেষ দিক, সেই সময়টাতে কিন্তু খেলাফতের শেষ দিকে কিন্তু খেলাফত যখন দুর্বল হতে শুরু করে তখন হচ্ছে ব্রিটিশরা এই বেলফোর ঘোষণার মাধ্যমে মিস্টার আর্থার বেলফোর তিনি হচ্ছে এই ভূখণ্ডে, স্পেশালি ফিলিস্তিন ভূখণ্ডে একটা ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য একটা ঘোষণা প্রদান করেন এবং সেই ঘোষণাতে যে ব্রিটিশ সমর্থন রয়েছে সেই সমর্থন প্রকাশ করেন। এর পরবর্তীতে 1918 খ্রিস্টাব্দে আমি যার কথা বলছিলাম সুলতান আব্দুল হামিদ, তিনি মৃত্যুবরণ করেন এবং সুলতান আব্দুল হামিদ মারা যাওয়ার পরে যে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার ওই সময় কিন্তু শেষ হয়ে যায় এবং ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার শেষ হওয়ার পরে মিত্রশক্তি তুরস্ক সাম্রাজ্যের যে পতন ঘটায় এবং হচ্ছে সেরবাসের সন্ধি, I think if I am not wrong, সেই সন্ধি দ্বারা আসলে ওসমানিয়া সাম্রাজ্যের খেলাফতের পতন হয় 1922 খ্রিস্টাব্দে। এবং সেই সাম্রাজ্যের পতনের মধ্য দিয়ে কিন্তু যে আরব রাষ্ট্রের যে গার্ডিয়ান ছিলেন বা প্যালেস্টাইন ভূখণ্ডের যে একজন প্রটেক্টর ছিলেন, সেই প্রটেক্টর কিন্তু আর না থাকার কারণে তখন এই জায়গাটা ঘিরে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এবং যেহেতু এই অংশটা ব্রিটিশদের ম্যান্ডেটের অংশ হয়ে যায়, ব্রিটিশ ম্যান্ডেটের অংশ হয়ে যাওয়ার কারণে ব্রিটিশরা এই অঞ্চলে একটা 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 নিয়ন্ত্রণ লাভ করে। এবং 1948 খ্রিস্টাব্দে 14 মে, এই ডেটটা একটু খেয়াল করবেন, কারণ হচ্ছে এই 1948 খ্রিস্টাব্দের 14 মে এই সময়টাতে কিন্তু ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। এবং হচ্ছে একই দিনে আমেরিকার তখনকার আমেরিকা ওই সময়কার প্রেসিডেন্ট ছিলেন হ্যারি এস ট্রুম্যান। হ্যারি এস ট্রুম্যান কিন্তু সেই ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা দিনেই ইসরায়েলকে স্বীকৃতি প্রদান করেন এবং হচ্ছে একই দিনে ওই সময় ওইখানে যে ব্রিটিশ ম্যান্ডেট চলমান ছিল সেই ব্রিটিশ ম্যান্ডেটের অবসান হয় এবং হচ্ছে ইসরায়েল রাষ্ট্রের জন্ম লাভ হয় এবং পরবর্তীতে প্রথম আরব ইসরায়েল যুদ্ধের সূচনা হয়। একই সময় কিন্তু, কারণ আরব বিশ্ব এই বিষয়টাকে রিটালিয়েট করে যে তারা এটা ভালোভাবে নেয়নি এবং যে তারা যুদ্ধে জড়িয়ে পড়ে এবং সেই যুদ্ধে বেশ কয়েকটি দেশ জড়িয়ে পড়ে, যেমন হচ্ছে জর্ডান, মিশর এবং বেশ কয়েকটি রাষ্ট্রভাবে যুদ্ধে জড়িয়ে পড়ে এবং পরবর্তীতে তারা এই যুদ্ধের রেশটা দীর্ঘদিন থেকে যায়। এবং এক বছর ব্যাপী যুদ্ধ চলার পর হচ্ছে I think 1949, সেই 1949-এ একটা যুদ্ধবিরতি হয় এবং যুদ্ধবিরতির সময় কিন্তু গ্রিন লাইন দিয়ে হচ্ছে গ্রিন লাইন নামক একটি লাইন টানা হয় এবং এই লাইন দিয়ে কিন্তু ইসরায়েল রাষ্ট্রের সীমান্ত নির্ধারণ করা হয়। এবং এর পরবর্তীতে ইসরায়েলের যে দুইটি, ফিলিস্তিনের যে বর্তমান দুটি পার্ট রয়েছে, একটি পশ্চিম তীর এবং আরেকটি হচ্ছে গাজা। সো ওই যুদ্ধের পরবর্তী যে আফটারম্যাথ, সেই আফটারম্যাথ অনুযায়ী পশ্চিম তীর দখলে চলে যায় জর্ডানের হাতে। পশ্চিম তীরের নিয়ন্ত্রণ নিয়ে নেয় জর্ডান এবং গাজা যে স্ট্রাইপ রয়েছে সেই গাজা স্ট্রাইপের নিয়ন্ত্রণ চলে যাচ্ছে মিশরের কাছে, কারণ গাজা কিন্তু একদম মিশর বর্ডারের কাছে। এবং একই সাথে যে জিনিসটা হয় যে ফিলিস্তিনের পরাজয় হয়, কারণ হচ্ছে ফিলিস্তিনের যে একটা স্ট্যাটাস ছিল ওই সময়, সেই স্ট্যাটাসটার একটা পতন হয়, কারণ হচ্ছে এখানে তার ওই আধিপত্যটা কিন্তু বিভিন্নভাবে ভাগ হয়ে যায়। সো এই একটা সমস্যা হয়। তারপর হচ্ছে 1956 খ্রিস্টাব্দে আমরা জানি যে এই সময় কিন্তু সেকেন্ড আরব ইসরায়েল যুদ্ধ হয় এবং এই যুদ্ধটা মূলত হচ্ছে সুয়েজ খাল নিয়ে এবং সুয়েজ ক্যানাল দখল নিয়ে যুদ্ধ হয়। এই যুদ্ধের সাথে আসলে ইসরায়েলের সম্পৃক্ততা থাকলেও এই প্যালেস্টাইন অংশের সম্পৃক্ততা তেমন বেশি নেই। এবং এরই ধারাবাহিকতা 1964 খ্রিস্টাব্দে এই সময় কিন্তু একটি অর্গানাইজেশন প্রতিষ্ঠা হয় এবং সেটার নাম হচ্ছে Palestine Liberation Organization, sorry liberation হবে, প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন, এবং পিএলও প্রতিষ্ঠা হয়। এই পিএলওর প্রতিষ্ঠাতা, পিএলও প্রতিষ্ঠা হওয়ার পর থেকে I think PLO 1964 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় এবং প্রতিষ্ঠার কিছুদিন পর থেকে I mean 1969 থেকে 2004 এই সময়টা যদি খেয়াল করেন, পুরো সময়টা জুড়ে পিএলওর চেয়ারম্যান ছিলেন হচ্ছে ইয়াসির আরাফাত। ইয়াসির আরাফাত, যাকে 1994 খ্রিস্টাব্দে নোবেল দেওয়া হয় এবং তিনি অস্লো শান্তি চুক্তি স্বাক্ষর করেন। 1967 খ্রিস্টাব্দে আরেকটি যুদ্ধ হয়, আমরা জানি এটা হচ্ছে তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধ। এই যুদ্ধে কিন্তু বেশ কয়েকটি অঞ্চলে I mean জিওগ্রাফিতে পরিবর্তন হয়, যেমন হচ্ছে সিনাই উপদ্বীপ, পশ্চিম তীর এবং গোলান মালভূমি, এই জায়গাগুলো কিন্তু আরব রাষ্ট্রগুলো থেকে হচ্ছে ইসরায়েল চিনিয়ে নেয় এবং এই যুদ্ধে কিন্তু আরবরা অনেক বেশি জমি হারায় এবং এটা তাদের জন্য খুবই হার্মফুল একটা ওয়ার ছিল। এবং পরবর্তীতে 1973 খ্রিস্টাব্দে একটা চতুর্থ আরব ইসরায়েল বলা হয়, এই চতুর্থ আরব ইসরায়েল যুদ্ধ বলা হয় এবং বিসিএস সহ অন্যান্য কম্পিটিটিভ এক্সামে আসে যে এই কোন যুদ্ধে হচ্ছে আরবরা তেল অস্ত্র ব্যবহার করে। তেল অস্ত্র মানে হচ্ছে পশ্চিমা দেশগুলোর কাছে তারা তেল বিক্রি করবে না, এটাকে বলে তেল অবরোধ, তেল অস্ত্র। তো এটা কিন্তু চতুর্থ আরব ইসরায়েল যুদ্ধের সময় হয় এবং 1993 থেকে 95 খ্রিস্টাব্দে এই সময়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ ওই 93 থেকে 95 এই সময়টা একটা শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় এবং এটাকে বলা হয় অসলো শান্তি চুক্তি। এবং এই শান্তি চুক্তির প্রেক্ষিতে কিন্তু একটি অর্গানাইজেশনের প্রতিষ্ঠা হয়, সেটাকে বলা হয় প্যালেস্টাইনিয়ান ন্যাশনাল অথরিটি। এটা জিনিস খেয়াল করবেন, এই শান্তি চুক্তির পরিপ্রেক্ষিতে প্যালেস্টাইনকে একটা ন্যাশনাল এন্টিটিতে, I mean entity হিসেবে স্বীকৃতি তারা কিন্তু সেক্ষেত্রে পায়। এবং আরেকটা ব্যাপার হচ্ছে এই যে শান্তি চুক্তির প্রেক্ষিতে যে অর্গানাইজেশন জন্ম লাভ করে, এই অর্গানাইজেশন ছিল কিন্তু ফতেহপন্থী। মিশরের ফিলিস্তিনের দুইটি গ্রুপ রয়েছে, একটি হচ্ছে ফতেহ গ্রুপ এবং আরেকটি হচ্ছে হামাস গ্রুপ। তো হামাস হচ্ছে মূলত যে গাজা স্ট্রাইপ, যে এই অঞ্চলগুলোতে অ্যাক্টিভ, এবং ফতেহ হচ্ছে ওয়েস্ট ব্যাংকে খুব বেশি অ্যাক্টিভ। সো এই সময় প্যালেস্টাইন ন্যাশনাল অথরিটি প্রতিষ্ঠা হয় এবং 2012 সালে 29 নভেম্বর জাতিসংঘের নন স্টেট মেম্বার হিসেবে স্বীকৃতি পায় প্যালেস্টাইন। তো এটা জাতিসংঘের সর্বপ্রথম কোনো অফিসিয়াল স্বীকৃতি যে তারা হচ্ছে মেম্বার না, but non member state হিসেবে স্বীকৃতি পায়। এটা খুবই রেয়ার, কারণ হচ্ছে জাতিসংঘের সদস্যগুলো হয় সদস্য নয় অবজার্ভিং I mean state, যে কোনো স্ট্যাটাসে থাকে, বাট এই প্যালেস্টাইনের ক্ষেত্রে একটু ডিফারেন্ট। এটাকে যে স্ট্যাটাস দেওয়া হয় সেটা হচ্ছে নন মেম্বার স্টেট। তারপর হচ্ছে 7 অক্টোবর 2023, এই সময় থেকে হচ্ছে হামাস এবং ইসরায়েলের সংঘাত আবার শুরু হয়। এবং এটা হামাস এবং ইসরায়েলের সংঘাত এটা কিন্তু কোনো নতুন ঘটনা নয়, এটা দীর্ঘদিনেরই ঘটনা এবং শুরু থেকে এই হয়ে আসছে। কিন্তু রিসেন্ট যে I mean যে ক্র্যাকডাউন স্টার্ট হয়, সেই ক্র্যাকডাউনের শুরুটা কিন্তু হচ্ছে 7 অক্টোবর 2023 থেকে। এই সময় কিন্তু হামাস এবং ইসরায়েল হচ্ছে I mean তারা সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে এবং সেই যুদ্ধ এখন পর্যন্ত চলমান। এবং এই যুদ্ধের যে পরিপ্রেক্ষিতে 2025 সালে 19 জানুয়ারি একটি শান্তি চুক্তি হয়, ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতি হয়। শান্তি চুক্তি না, এটা একটা যুদ্ধবিরতি হবে। তো যুদ্ধবিরতি হওয়ার পরে the world was expecting that this war is going to end, but that is wrong, because after যুদ্ধবিরতি ঠিক পরপরই তারা মানে ফিলিস্তিন এবং I mean Israel এবং হচ্ছে হামাস পুনরায় আবার যুদ্ধ জড়িয়ে পড়ে। কারণ হচ্ছে এই যুদ্ধবিরতির পরবর্তীতে তারা ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখানে ইনভলভ হন এবং হচ্ছে তিনি তার যে বক্তব্য, তার নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর তার যে বক্তব্য, সেই বক্তব্য অনুযায়ী তিনি চাচ্ছেন যে এই যে রাফা এরিয়াটা রয়েছে, গাজা স্ট্রাইপের যে রাফা এরিয়া রয়েছে, সেই রাফাটাকে কন্ট্রোলে নেওয়ার জন্য। এবং রাফা মোটামুটি I think that was vandalized and we have seen in social media and other platforms that Rafah নামে একটা সিটি ছিল, সেটা পুরোপুরি ব্যানিশ হয়ে গেছে। সো এখানে আবার পুনরায় হামলা হচ্ছে এবং there is hundreds of millions of people who were I mean homeless, helpless and সব ধরনের মানুষ সেখানে রয়েছে শিশু, নারী এবং I think that was a brutal crackdown. The world was mesmerized, the world was amazed, but world was, I mean, shocked at all. What is going to happen actually? So nobody actually uttered a single word. So that was a problem. And এই যে ক্র্যাকডাউন, এটা কিন্তু চলমান এবং এই জায়গাতে সবসময় এই সংঘাত, হামলা, এটা কিন্তু কমন। সো এটা হয়ে আসছে। তো I think next ডেতে আমরা আরব ইসরায়েল যে যুদ্ধ রয়েছে সেই যুদ্ধগুলো ইন ডিটেলস আলোচনা করবো, কারণ একটা ভিডিওতে কিন্তু পুরো ব্যাপারটা কভার হয় না। এবং বর্তমান যে রাফা অঞ্চলে যে সমস্যা হচ্ছে সেই রাফা এবং হচ্ছে যে আদার্স যে এরিয়াগুলো রয়েছে যেগুলোতে হচ্ছে ক্র্যাকডাউন হচ্ছে এবং হচ্ছে এর পেছনে মোটিভ কি, মানে কি কি কারণ রয়েছে, সেই জিনিসগুলো নিয়ে আমরা একটু ইন ডিটেলস আলোচনা করব। So thank you for watching, and next year we will discuss some other issue. That's all for today. Thank you.